আচ্ছা স্যার একদিন তো আপনি প্রশ্ন করছেন আমরা উত্তর দিছি আজকে আমি একটা প্রশ্ন কর্ম আপনি উত্তর দিবেন আমি এটা জানবার চাচ্ছি ঘটনাটা কি নির্ভয়ে ক তুই কি জানবার চাস নারী গেলে মন কি চায় না কন তো স্যার ও সেই কথা শোন এটা গপ্প করে তালে তুই বুঝতে পারবো পাঁচ তালা একটা বিল্ডিং আছে বুঝছো আর নিচে লেখা আছে এই পাঁচ তালাত মনের মতো স্বামী পাওয়া যায় পাঁচতলা তালা গোটালটা খুঁজে আপনি আপনার মনের মতো স্বামী কিনে নেবার পারবেন নিচে একটা নিয়ম লেখে দেওয়া আছে যে যাই এক তালার থেকে দু তালা দুধ পি ওই আর নিচের তালাতে আসতে পারবি না আবার যায় স্বামী কিনার জন্য তিন তালা দুধ পি তাই আর দুই তালাতে আসা পারবি না এই সাইনবোর্ড দেখে এরা বেটি সল প্রথম তালাত গেল যা লেখা আছে এটকার যত স্বামী আছে সব হচ্ছে ভদ্র আর সুদর্শন অর্থাৎ দেখতে সুন্দর ওই বেটি সল কি তার দু তালাত যাইতো দু তালাত মানে আরো ভালো বেটা আছে ওই বেটি সল দু তালাত গেল দু তালাত যাওয়ার লেখা আছে এটকার পুরুষ অর্থাৎ এই দু তালার পুরুষ হচ্ছে ভদ্র দেখতে সুন্দর প্লাস আবার সুন্দর একটা চাকরি আছে ওই বেরিসল দেখে এখন চিন্তা করছে রে যত উপর তালাত যাচ্ছি তত ভালো ভালো স্বামী পাচ্ছি ঘটনা কি দেখি তো তিন যায় তিন তালার যা কি লেখা আছে তিন তিন গেল তিনতালাত যা লেখা আছে এটকার প্রত্যেকটা পুরুষ ভদ্র সুদর্শন চাকরি আছে খালি তাই লয় প্রত্যেকটা পুরুষ হচ্ছে এক নারীতে আসক্ত ওই বেরিজল তো মনে কর খুশিতে গদগদ হয়ে গেছে চিন্তা করিচ্ছে এর থেকে আরো ভালো স্বামী পাবো চার চারতাল যাইতো দেখি চার তালা তাবা গেল চার তালার যা লেখা আছে এই তালার পুরুষ প্রত্যেকটা পুরুষ হচ্ছে সুদর্শন ভদ্র নম্র ভালো একটা চাকরি আছে এক নারীতে আসক্ত এবং প্রত্যেকটা পুরুষের এটা করে দামি গাড়ি আছে এবং এটা বড় বিশাল বাড়ি আছে ওই বেড়ি চলতে খুশিতে আরো গদগদ চিন্তা করলো ও পাঁচ তালাত উঠি পাঁচ উঠলে আরো দামি স্বামী পাবো পাঁচ তালাত উঠে দেখে বিশাল বড় করে লেখা আছে আপনি জন্য আর কোনো পুরুষই অবশিষ্ট নাই কারণ এই পৃথিবীর কোনো পুরুষ দেই আপনি খুশি করান যাবি না আমরা জানে শুনেই এই দোকানটা দিছি কারণ আমরা ভালো করেই জানি এটি বেটিসোলেরা এই পঞ্চম তলায়ত আসবি এবং কোন স্বামী তারা পাবি না এখন বুঝছো কি করছিস বেটিসলের মন কেঙ্কা হচ আর বুঝছো আর কওয়া লাগবি না বয়া করে বাল ল চুল বুঝছো তুই এই গপ্পর মোরাল অফ দ্য স্টোরি কি জানিস কেউ কারো জীবনে পারফেক্ট হয়ে আসে না যেটাই তোক জীবনে চলে যাচ্ছে ওটাই পারফেক্ট নিচে না বেকা তারা থাকলেও মার্সি দিয়ে পারফেক্ট করে লাগে আর এই গপ্পটা খালি বেটি ছলে জমিয়ে আসলো না